নমস্কার, আমি রূপালী। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে দিনটি শুরু করলাম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। ছেলেকে অঞ্জলি দিতে পাঠিয়ে সংসারের কাজ সেরে সবাই মিলে সরস্বতী পূজা ঘুরতে গিয়েছি। আজ আমি রুটি করি নাই, তো সবাইকে চা দিয়ে দিচ্ছি লাড্ডু দিয়ে, খইয়ের লাড্ডু দিয়ে। আর এখানে আমি কুকারের মধ্যে একসাথে সব সিদ্ধ দিয়ে দিয়েছি, ডাল, আলু আর মটরটা এভাবে সিদ্ধ দিয়েছি যাতে গলে না যায়। দেখো কি সুন্দর গলে গেছে, দেখতে পাচ্ছ? এটাতে বসিয়েছি যে মানে একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়েছে। তাই আমি ওকে টিফিনটা বানিয়ে, যেহেতু আজকে শুক্রবার আমাদের নিরামিষ, তা শুক্রবার তো জানো যারা যারা মানে গুরুদেবের শিষ্য তারা মানে শুক্রবারের নিরামিষটা মানে। তো চলো তরকারিটা বানিয়ে ওকে আমি দিয়ে দিই। এভাবে যদি তুমি বয়েল করে রান্না করো তো গ্যাসটাও কম খরচা হবে, ডালও হয়ে যাবে। তরকারিটা হয়ে গিয়েছে আমার। তো আমি সরস্বতী পুজো সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার লুকসটা কেমন হয়েছে একটু কমেন্ট সেকশনে জানাবে। দেখতে পাচ্ছ দিদিও বার হয়ে গিয়েছে,
আমার যে কঙ্কালের হাড্ডি, তা আমিও তো কঙ্কালের হাড্ডি, কই আসলাম দুটোটা মোটা, কই কঙ্কালের হাড্ডি হয়ে গেছি গে। এই যে সুন্দরী বেরিয়েছে, ও না হলে তো আমার কোনোখানে যাওয়া হইবে না, একদম অসম্ভব। দুজন বউ জামাই আমরা। আর এই যে মাইয়া দেখা, সাহায্য দেখা।
সবাই এখানে বার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ সোনামাকে আজকে শাড়ি পরিয়েছি কি সুন্দর করে, পার্পেল কালার আর হাইনেক পরিয়েছি, সুন্দর লাগছে কিনা কমেন্ট সেকশনে জানাবে।
হাই ফ্রেন্ডস, চলো পূজা ঘুরতে যাচ্ছি, পুরাটা শেয়ার করবো তোমাদের সাথে।
কি বন্ধুরা সবাইকে কেমন লাগছে কমেন্টে জানাবে, কোনটা সুন্দর সবচেয়ে থেকে লেডি। আর এই যে আমার লগেরটা, আজকে এই ভিডিওটা ওকে দেওয়ার জন্য ভিডিওটা করেছে, আমাকে বলেছিল করার জন্য, আমি করে দিয়েছি। তাই এটা এখানে আমার এখানে অ্যাড করে দিয়েছি। সোনামাকে সবচেয়ে থেকে কিউট লাগছে, একদম লক্ষ্মী প্রতিমা। তো দেখো স্কুলে এসেছি, এটা একটা ইংলিশ স্কুল, স্কুলটার নাম হয়েছে পরমানন্দ স্কুল, বাচ্চাদের। তো এটা ঘরের সামনেই পড়ে আমাদের স্টেশনের সামনে, তার জন্য। তো এখানে দেখি প্রসাদ দিয়েছি, বসেছিলাম, মার দর্শন করে একটু নিয়ে নিচ্ছি। তো খিচুড়ি দিয়েছিল, এখানে বুট মুগ দিয়েছিল, কলাও দিয়েছিল। তো এগুলো বসে বসে খাচ্ছিলাম আমরা, দেখতে পাচ্ছ এই যে খিচুড়ি, খিচুড়ি আর এই যে বুট মুগ। তো চলো পার হয়ে গিয়েছি, আর একটা স্কুলে যাবো এখন।
কি ফুল, দেখি দেখি দেখি,
আমরা ছেলেদের মানে বাচ্চাদেরকে স্কুলে যাচ্ছি, মানে ছেলেটাকে স্কুলে দিতে পারিনি, তো সামনে একদম দিতে পারলাম না।
সুন্দর লাগতেছে না?
সোনামা দিকদারি করছে, ওদের স্কুলে যাবে বলছে।
কি সুন্দর লাগতেছে গাছটা, ডঙ্গিনি।
দেখতে পাচ্ছ কি বদমাশিটা করলো, একদম মানে কি বড় মেয়েদের মতন। চলো এখানে ওদের স্কুল এসেছি, সোনামায়েদের স্কুল। তা এটা হয়েছে গার্লস স্কুল, খুবই বড়, এখানে একটা কলেজও আছে। তা মানে মেয়েদেরই, খালি ছেলেদের নেই, সির্ফ মেয়েদের স্কুল এটা। তো দেখতে পাচ্ছ কত বড় স্কুল। এই স্কুলটা না দেখে দেখে কিছু কথা মনে পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছ আর দেখো ক্লাসগুলো যখন দেখছি না, আগে সেই আগের কথা মনে পড়েছে যখন আমরা স্কুলে পড়তাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কি ভাল লাগছে দেখতে, ক্লাসগুলো মানে বসে যায় আবারও সেই আগের স্মৃতি যখন চলে যায় না, এগুলা সব আর আসে না যেন ঘুরে, সেই আগের কথা মনে পড়ে যায়। যে দিন চলে যায় সেদিন আর আসে বলো। তো চলো আমরা পার্কে এসেছি, গান্ধী পার্ক, এটা পার্কটার নাম গান্ধী পার্ক। ঘোরা হয়ে গেছে, বেশি একটা ঘুরিনি আমরা। সোনামায়েদের স্কুলে বেশিরভাগ টাইমটা কাটিয়েছি, ওখানে ভাল লাগছিলো বসে, চারিদিকে খোলামেলা, সবাই রিল বানাচ্ছে, ভিডিও করছে, ফটো তুলছে, ভালোই লাগছিলো। তো চলো এখন এসেছি গান্ধী পার্কে। আর দুইটা জায়গায় গিয়েছি, আর জায়গাগুলো মানে এতটাই সুন্দর, খুবই ভালো লাগছে। আর এত দূর দেখো দূরে দূরে যাচ্ছে, দেখো শাড়ি পরেও ওর একটু শান্তি নেই একদম, মানে কি বলবো, ভালোই লাগলো। পার্কে ঢুকেছি এখানে, মানে দেখতে পাচ্ছি এটা হয়েছে আমার মানে ভাগিনা বউ। জায়গাটা খুবই সুন্দর, আর এত বড় পার্ক আমি কোনোদিনও আসিনি, দেখেছি বাইরের থেকে দেখেছি, ভিতরে কোনোদিনও ঢুকিনি, আজকে প্রথমবার ঢুকেছি আমি। ছেলেটা বলছিল মা ওটাতে উঠবো।
হাই ফ্রেন্ডস, তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছে। তখন আমি ঘরে যাব, পার্কে এসেছি, তো সবাইকে একটু পার্কে ঘুরিয়ে নিই, ওকে ঘুরিয়ে নিই, আর অল্প ফটো সটো ক্লিক করে নিই। তো হয়ে গিয়েছে। আর একটা টিকিট বাচ্চাদের 5 টাকা করে আর বড়দের 10 টাকা করে। তো চলো পুরাটা তোমাদের সাথে শেয়ার করবো।
ছেলেকে দেখছো আমার কাঁধে হাত দিয়ে হাঁটছে। আসলে মানে কি বলতো, আজকে ওর বন্ধু বান্ধব নেই জানো, আর ও যে মানে অত একটা মানুষের সাথে মিশতে পছন্দ করে না, পাড়ার মধ্যে আছে যা বন্ধু বান্ধব স্কুলের মধ্যে আছে, আছে না কেউ সাথে ঘুরবে না যাবে না, ও আমার সাথেই যাবে। আর এইভাবে ঘুরেছে আমার হাত ধরে ধরে, মানে ওর আমি বেস্ট ফ্রেন্ড নাকি এইভাবে ঘুরেছে জানো। আর ওদের সাথে আর বোনের সাথে উপরে উঠে গেছে। কেউ বলবে আমার ছেলে নাইনে পড়ে, বলো কি বলবো, ছেলেটা না খায় না ভালো মতন যেন, বকে বকে। ওর যদি ভাত দেখে না ওর পায়ের বিষ মাথায় উঠে যায়। ভাত কি জানি পছন্দই করে না, খালি হাবি জাবি খেতে পছন্দ করে। ছোটোর থেকে ওকে নিয়ে আমি মানে খাওয়া নিয়ে সবচেয়ে থেকে টেনশনে পড়ে থাকি জানো। দুধও খেতে চেত না, বকে বকে খাওয়াতাম। ভাত খেলে ওকে ভাত দেখলে একবার যদি সকালে ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়েছি না আর খাবো না ওরকমই বলে জানো। জানি না কী করলে কী হবে, ছেলে গ্রোথও হচ্ছে না, তো আগের থেকে একটু হয়েছে। আর খাওয়া দাওয়াটা ওরকম একটা নেই, খালি সবজি তো খেতেই চায় না, বলে লাভ নেই। সবজি দেখলে ওর মানে কি খালি সবজি সবজি, খালি মাংস খুঁজে, খালি মাংস এত পছন্দ করে জানি না। আর দেখো আরেকটা শাড়ি পরার শান্তি আছে, উপর দিয়ে এখন খেলছে। তো আজকে আমাদের নিয়মে ঘরে ইলিশ মাছ খেতে হয়, আরও বহুত নিয়ম আছে। আর যেহেতু আমাদের ঘরে ঠাম্মা নেই, ঠাম্মা থাকলে আজকে সব নিয়ম হতো। তা আমরা যতটুকু পেরেছি করেছি। আর এখনকার দিনে যে জানো তো জিনিসের দাম আর ইলিশ মাছের দাম তো জানোই তোমরা, বলে লাভ নেই। কিন্তু আমাদের ঠাম্মা থাকলে ওখানে সব ঘরে আনা হয়ে যেত। আমাদের ঠাম্মা পয়সা দেখে না, আগের দিনের মানুষ তো নিয়মটা বেশি দেখতো আর কি। এই বাচ্চাটাকে দেখো না খুব কিউট লাগছে, হ্যাঁ আসামিজ মানে বাচ্চা, যাই বলো খুব সুন্দর মেয়েটা। তো চলো আমাদের ঘোরা কমপ্লিট, আমরা যাবো এখন ঘরে।
তো বার হয়ে গেলাম, দেখতে পাচ্ছি বন্ধুরা বাইরের দিকে পার্কটা দেখছি, খুবই ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট সেকশনে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।